প্রিয় বন্ধুরা কিয়ামতের পর শয়তানের কি হবে আল্লাহ কি তাকেও ক্ষমা করে দিবেন শয়তানের সাথে হযরত মুসা আল্লাহলামের একবার সাক্ষাৎ হয়েছিল সেই সাক্ষাতে শয়তান হযরত মুসা ইসলামকে কি কথা বলেছিল একবার শয়তান হজরত মুসা আল্লাহিস্লামের কাছে এসে বলল আল্লাহ আপনাকে তার রাসুল করেছেন এবং আল্লাহ আপনার সাথে কথা বলেন এতে হযরত মুসা আল্লাহিসাল্লাম বললেন হ্যাঁ তবে আপনি কে এবং কি বলতে চান এই কথা শুনে শয়তান বলতে লাগল আমি শয়তান আপনি আল্লাহকে জিজ্ঞাসা করুন আল্লাহর এক বান্দা তার কাছে তৌবার দরখাস্ত করেছে শয়তানের এই কথা শুনে আল্লাহ তালা হজরত ওহি ওহিনাজিল করে বললেন তাকে বলে দাও আমি তার অনুরোধ কবুল করেছি তবে একটা শর্ত আছে যে তাকে আদমের কবরে গিয়ে সেজদা করতে হবে তাকে বলুন সে যখন সেজদা করবে তখন আমি তার তৌবা কবুল করব এবং তার সমস্ত গুনাহ মাফ করে দেব হযরত মুসা আল্লাহ শয়তানকে এ কথা বললে সে ক্রোধে লাল হয়ে গেল এবং গর্ব ও অহংকার করে বলতে লাগল যে মুসা আমি তো আদমকে জীবিত থাকতেই জান্নাতে সেজদা করিনি তাহলে এখন কিভাবে তার কবরে গিয়ে তাকে সেজদা করব। বন্ধুরা একটি রেওয়ায়ত অনুসারে শয়তানকে জাহান নামে কঠিন শাস্তি দেওয়া হবে এবং তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কেমন শাস্তি পেলে তখন সে উত্তর দেবে খুব কঠোর তাকে বলা হবে যে আদম জান্নাতে অবস্থান করেছে তাকে গিয়ে সেজদা করো এবং নিজের অতীতের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করো যাতে তুমি ক্ষমা পেতে পারো কিন্তু শয়তান সেজদা করতে অস্বীকার করবে তখন তাকে সাধারণ জাহান্নামীদের চেয়ে সত্তর হাজার গুণ বেশি শাস্তি দেওয়া হবে একটি রেওয়য়েতে আছে যে আল্লাহ তালা প্রতি এক লাখ বছর পর শয়তানকে জাহান নামের আগুন থেকে বের করে তাকে হুকুম দিবেন আদমকে সেজদা করো কিন্তু সে বারবার তা অস্বীকার করতে থাকবে এজন্য তাকে বারবার জাহান নামে রাখা হবে বন্ধুরা আর একটা রেওয়য়েতে আছে যে কেয়ামতের দিন শয়তানকে নিয়ে এসে তার গলায় অভিশাপের শিকল দিয়ে আগুনের চেয়ারে বসানো হবে অতপর আল্লাহ ফেরেস্তাদেরকে এই নির্দেশ দিবেন যে তার চেয়ারকে জাহান নামে ফেলে দিতে কিন্তু ফেরেস্তারা লাখো চেষ্টা করেও তা পারবে না অতপর হযরত জিবরাইল আলাহিসলামকে আশি হাজার ফেরিস্তাকে সাথে নিয়ে শয়তানকে জাহান নামে ফেলে দিতে আদেশ করা হবে কিন্তু তিনিও অসহায় হয়ে পড়বেন তখন হজরত ইসরাফিল আলহাই ইসলাম এবং জিবরাইল আলাহিসলামকে ইসলামকে আশি হাজার ফেরেস্তাকে সাথে নিয়ে শয়তানকে জাহান নামে ফেলে দিতে আদেশ করা হবে কিন্তু তারাও শয়তানকে জাহান নামে ফেলে দিতে পারবে না অতপর আল্লাহ তালা ইরশাদ করবেন যে আমার সকল ফেরেস্তাদের চেয়ে দ্বিগুণ ফেরেস্তা এলেও তারা তাকে জাহান নামে ফেলতে পারবে না কারণ এর গলায় একটি অভিশাপের শিকল রয়েছে এবং এর ওজনের কারণে একে এখান থেকে নাড়াতেও পারে না বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি প্রথম আকাশে শয়তানের নাম ছিল আবিদ দ্বিতীয় আকাশে জাহিদ তৃতীয় আকাশে আরিফ চতুর্থ আকাশে অলি পঞ্চম আকাশে মুত্তাকি ষষ্ঠ আকাশে হাজিম সপ্তম আকাশে আজাজিল এবং লাহে মাহফুজে ইবলিস ছিল যখন তাকে হজরত আদম আলাহ ইসলামকে সেজদা করার নির্দেশ দেওয়া হয় সে বলতে লাগলো হে আল্লাহ আপনি আদমকে আমার উপরে মর্যাদা দান করেছেন যদিও আমি তার থেকে উত্তম তবুও তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর আদমকে এই মাটি দিয়ে অতএব আগুন মাটি থেকে অধিক সম্মানিত হয় এ বিষয়ে আল্লাতালা বলেন আমি যা চাই তাই করি শয়তান নিজেকে আদমের চেয়ে উত্তম মনে করে এবং অহংকারের কারণে আদম আল্লাহ ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় বর্ণনায় পাওয়া যায় যে ফেরেস্তারা যখন আদমকে সেজদা করার পর উঠলেন তখন তারা দেখলেন যে শয়তান তখনও সেজদা করেনি তখন তারা আবারও সুক্রিয়ায় সেচদায় পড়ে যায় কিন্তু শয়তান নির্ভয়ে অহংকারে মগ্ন হয়ে দাঁড়িয়েছিল এবং এই অবাধ্যতা সত্ত্বেও তার মনে কোনো আফসোস ছিল না আরেকটি বর্ণনায় আছে যে আল্লাহ যখন শয়তানকে পাকড়াও করলেন তখন হযরত জিব্রাইল আল্লাহ ইসলাম ও মিকাইল আল্লাহ ইসলাম কাঁদতে লাগলেন আল্লাহ বললেন তোমরা কাঁদছ কেন তারা বলল আমরা তোমার শাস্তির ভয়ে কাঁদছি আল্লাহ তালা বললেন সর্বদা আমার শাস্তির ভয়ে কান্নাকাটি চালিয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে অভিশপ্ত শয়তান থেকে নিরাপদে রাখুন এবং আমাদের সকলের প্রতি আপনার করুণা বর্ষণ করুন আমিন